দর্শক আসসালামু আলাইকুম, Vision Physiotherapy Center এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্লিপ ডিস্ক অথবা পিএলআইডি সমস্যার কারণে হাঁটতে কষ্ট হওয়া। আসুন জেনে নেই হাঁটতে কষ্ট হওয়ার পাশাপাশি রোগীরা আর কি কি কষ্টে ভুগে থাকেন। সেটা হচ্ছে কোমরে প্রচণ্ড ব্যথা থাকবে, ব্যথাটা কোমরের পিছন সাইড দিয়ে একবার পায়ের পাতা পর্যন্ত ছড়িয়ে যেতে পারে। এছাড়াও ঝিনঝিন, জ্বালা পোড়া, অসাড়তা বা অবশ অবশ এগুলো থাকতে পারে। তো দর্শক, শুরুতে আমরা জানি পিএলআইডি মানে কি। পিএলআইডি হচ্ছে আমাদের কোমরের যে হাড়গুলো আছে, প্রত্যেকটা হাড়ের মাঝখানে একটা নরম পদার্থ আছে যেটাকে আমরা ডিস্ক বলে থাকি। এই ডিস্কটা তার জায়গা থেকে সরে গিয়ে নার্ভে চাপ দেওয়া, এটা হচ্ছে পিএলআইডি সমস্যা, একবারে সহজ কথায়। দর্শক, এখন আমরা জানতে পারি যে পিএলআইডি সমস্যাটি কেন হয়, কি কারণে হয়। পিএলআইডি সমস্যাগুলো যেসব কারণে হয় তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে দীর্ঘক্ষণ চেয়ার বা ডেস্কে বসে কাজ করা এবং কোমরের পজিশনটা ঠিক না রাখা, এবং হচ্ছে যাদের শরীরের ওজন অনেক বেশি অথবা স্থূলতা, এবং যেটা মোস্ট কমন কারণ সেটা হচ্ছে কোনো ভারী জিনিস তুলতে যাওয়া, কোনো ভারী জিনিস উত্তোলন করতে গিয়ে কোমরে এক ধরনের শব্দ হয় এবং এই সমস্যাটি তৈরি হয়। এছাড়াও পড়ে গিয়ে বা অ্যাক্সিডেন্টাল কারণে এই সমস্যাটি হতে পারে। তো আজকে আমাদের যেটা আলোচ্য বিষয় সেটা হচ্ছে পিএলআইডি সমস্যার কারণে হাঁটতে কষ্ট হওয়া। কেন হাঁটতে কষ্ট হয়? সেটা হচ্ছে এই ডিস্কটা যখন নার্ভে চাপ দেয়, এই নার্ভগুলো আমাদের পায়ের দিক পর্যন্ত ছড়িয়ে পড়ে, পায়ের দিক পর্যন্ত সাপ্লাই করে। তো এখন এই নার্ভগুলোর কাজ হচ্ছে আমাদের শরীরে শক্তি দেওয়া, মুভমেন্ট করা, প্লাস অনুভূতি। তো যখন আমার ডিস্কটা নার্ভে চাপ দেয় তখন নার্ভের অনুভূতি কমে যায় এবং নার্ভের যে নর্মাল যে স্বাভাবিক কার্যক্ষমতা সেটা হারিয়ে ফেলে। ফলে আমরা যখন হাঁটতে যাই তখন শক্তি পাওয়া যায় না, এবং শক্তি না পাওয়া গেলে তখন হাঁটতে কষ্ট হয় বা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, হ্যাঁ, মাসেলগুলো দুর্বল হয়ে যায়। যখন এই সমস্যাটি হয়, নার্ভ যখন চাপে থাকে তখন নার্ভের যে স্বাভাবিক কার্যক্ষমতা থাকে না, এই জন্য হচ্ছে পায়ে শক্তি কম পাওয়া যায়, সাথে দুর্বল দুর্বল ফিল হয় এবং হচ্ছে হাঁটতে গেলে অনেক কষ্ট হয় বা হাঁটতে গেলেই ব্যথা অনুভূত হয়। তো এখন আমরা কিভাবে এই সমস্যাটি থেকে মুক্তি পেতে পারি? এই সমস্যাটি থেকে মুক্তি পেতে হলে শুরুতেই আমাদের হেলদি লাইফস্টাইল মেনটেন করতে হবে এবং এটার কমপ্লিট একটা সলিউশন হচ্ছে ফিজিওথেরাপি নেওয়া। তো বেড রেস্ট নেওয়া, ফিজিওথেরাপি নেওয়া এবং হচ্ছে কিছু মেডিসিনের প্রয়োজন হতে পারে। তো এটার কম্বিনেশনের মাধ্যমে এই সমস্যাটি দূর করা সম্ভব। তো এখন ফিজিওথেরাপিতে কিভাবে এই সমস্যাটি দূর হয়? ফিজিওথেরাপিতে পিএলআইডি সমস্যার কারণে একটা কমপ্লিট সলিউশন রয়েছে, একটা কম্বাইন্ড ট্রিটমেন্ট। সেটা হচ্ছে ম্যানুয়াল ফিজিওথেরাপি, ইলেকট্রোথেরাপির মধ্যে পিইএমএফ থেরাপি, আকুপাংচার থেরাপি এবং ওজন থেরাপি। এই কম্বিনেশন চিকিৎসার মাধ্যমে এই যে ডিস্কটা নার্ভে চাপ দিছে সেই নার্ভটাকে রিলিজ করা সম্ভব এবং হচ্ছে এই সমস্যাটি থেকে মুক্তি পাওয়া সম্ভব। ম্যানুয়াল ফিজিওথেরাপিটা হচ্ছে কমপ্লিট ফিটনেসের জন্য এবং আকুপাংচারটা ইউজ করা হয়। আকুপাংচার যখন আমরা এই সমস্যাটির জন্য ব্যবহার করব তখন আমাদের মাংসপেশিগুলো অ্যাক্টিভ হবে এবং কোমর থেকে যে ব্যথাটা যে পায়ের দিকে চলে যাচ্ছে এই ব্যথাটা দূর হবে। এবং পিএমএফ চিকিৎসা, পিএমএফটা আমরা যখন কোনো রোগীর কোমরে অ্যাপ্লাই করি তখন এই ডিস্কটা হার্নিয়েশন হওয়ার কারণে, ডিস্কটা জায়গা থেকে সরে যাওয়ার কারণে যে ইনফ্লামেশনটা তৈরি হয় সেটাকে হিলিং করার জন্য পিএমএফ চিকিৎসা। আর ওজন থেরাপি হচ্ছে যে ডিস্কটা সাধারণত বের হয়ে যায় এই ডিস্কটার চারপাশে দেওয়া হয়, এতে করে কি হয় ডিস্কটা আস্তে আস্তে ছোট হয়ে যায় এবং সেটা অটোমেটিক শরীরের সাথে অ্যাবজর্ব হয়ে যায়। তো কমপ্লিট এই ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে পিএলআইডি থেকে সম্পূর্ণ মুক্তি পাওয়া সম্ভব। সাথে সাথে অবশ্যই আমাদেরকে হেলদি লাইফস্টাইল, আমাদের বসার সিস্টেম, আমাদের ভারী জিনিস উত্তোলন করার সময় যে আমাদের যে শরীরের পজিশন সেটা অবশ্যই মেনটেন করতে হবে। এবং কেউ যদি এই সমস্যাটা থেকে মুক্তি পেয়ে যান তারপরেও তাকে কিছু কিছু এক্সারসাইজ কন্টিনিউ করতে হয়, প্লাস হচ্ছে হেলদি লাইফস্টাইলটা মেনটেন করতে হয়। তো এই পিএলআইডি সমস্যাটা যখন দূর হয়ে যাবে, ডিস্কটা নার্ভে কম্প্রেস করবে না, তখনই পিএলআইডি সমস্যাটিও দূর হবে এবং হচ্ছে যে হাঁটতে যে কষ্ট হওয়া সেই কষ্টটাও দূর হবে। মাসেলগুলো আগের মতো আবার স্বাভাবিক কার্যক্ষমতায় ফেরত আসবে, শক্তি পাবে, তারপরে যে অবসর ভাব ছিল সেটাও দূর হবে। তো আশা করি দর্শক আপনারা সকলে এই জিনিসটা বুঝতে পারছেন যে পিএলআইডি হলে যে কেন কোমরের থেকে ব্যথা পায়ের দিকে যায় এবং কেন হাঁটতে কষ্ট হয় এবং কিভাবে এর থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। তো দর্শক আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।